গাড়ি যারা কিনবেন একেবারে হুমড়ি খাইয়ে পড়বেন না, একটা আলোর নিচে তলে মনে করেন ভিডিও দেয় কোনো রকমের একটু আলো জ্বালাইয়া, আর যখন মনে করেন ভিডিও করে কোনো রকম দেখায় দাম কম, কিন্তু আসলে ওনার মধ্যে বাতির নিচে কিন্তু অন্ধকারই থাকে সবসময়। আপনারা গাড়ি কেনার আগে ভিডিও ভালো করে একটা গাড়ির ফুল ভিডিওটা আগে নিবেন, তারপরে গাড়ি বুকিং দিবেন, এর আগে বুকিং দিবেন না, দিছেন তো মরছেন।
সোনার বাংলা মটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে বাচ্চু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। তো আজকের কালেকশনটা কিরকম আছে, যেহেতু ঈদের পরে?
ঈদের পরে আজকের কালেকশন কিন্তু অনেক, কিন্তু গাড়িগুলো কিন্তু সব ফ্রেশ এবং একবারে ওই যে কম টাকার কোনো কলেরা বাইক কিন্তু আমার কাছে আজকে নাই, সব ভালো এবং ফ্রেশ নতুনের মতোই বেশ কিছু গাড়ি আছে। দর্শক সাথে থাকুন, চাইলেও আপনি এই ভিডিও থেকে আপনার পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।
ওকে, তো শুরু করবো কোনটা দিয়ে ভাই?
শুরু করবো আজকে তো আসলে যে কোনো একটা কর্নার থেকে শুরু করি, আসেন।
তো শুরুতে এখানে একটা হাং ভাই।
জি, এটা হাঙ্ক আছে, এটা হলো 2020-21 মডেল, নাম্বার সহ, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার কমপ্লিট করা আছে।
হ্যাঁ,
এটা নিলে রাখা যাবে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা সিঙ্গেল ডিস্কের 20-21 মডেলের হাং, ম্যাট কালারের। এটা হলো ব্ল্যাক এবং রেড কালারের আছে, নাম্বার করা মাত্র 1 লক্ষ টাকা, নাম্বার করা।
আচ্ছা, পাশাপাশি দুইটা পালসার।
হ্যাঁ, এখানে পাশাপাশি দুইটা পালসার আছে। এটা হলো নাম্বার ছাড়া পড়বে 1,45,000 টাকা, ফিক্সড প্রাইস 1,45,000 টাকা, নাম্বার ছাড়া, 2023 মডেল।
হ্যাঁ, 23 মডেল।
একদম দেখেন আপনি টায়ার দেখেন, গাড়ির সাথে টায়ার এখন পর্যন্ত যেখানে যা আছে সব ম্যাট কালার, মানে আপনার যে নিউ গ্রাফিক্সের। এটা হলো 1,45,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হলো 2020-21 মডেল, এটা হলো নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
ওকে,
এটা পড়বে 1,45,000 টাকা নাম্বার সহ, নাম্বার সহ 1,45,000, নাম্বার ছাড়া 1,45,000।
নাম্বার সহ। আচ্ছা আচ্ছা, নাম্বার তো করা আছে ভাই, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
নাম পরিবর্তনে আসলে ভাই একদিন দুই দিনে সম্ভব না, নাম পরিবর্তনে মিনিমাম আমাদের 4-5 দিন সময় দিতে হয়। সেক্ষেত্রে গাড়ি আমরা দিয়ে দেবো, স্বাক্ষর টাক্ষর সব রাইখা গাড়ি দেখাই দিয়ে দেবো, গাড়ি আর আনতে হবে না, আর ম্যান যে ওনাকেও আর আসতে হবে না, আমরা মালিকানা পরিবর্তন করে পাঠাই দেবো।
এরপরে এখানে একটা 4B ভাই।
হ্যাঁ, এটা 4B X connect double disc এবং ABS, এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবং ABS, 2021 মডেলের বাইক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,60,000।
1,60,000 টাকা 4B X connect ABS, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, মাত্র 1,60,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্টস করে যে ভিডিও অনেক দেরিতে দেন, মানে অনেকদিন পর পর, কারণ কি?
আসলে আমি একটা কথা বলি, সেটা হলো এই যে যক্ষা, কলেরা, কটকটি, নসিমন, করিমন এই জাতীয় গাড়ি যদি আমি কিনি তাহলে প্রতিদিন একটা ভিডিও দিতে পারি। মানে আমি শুধু গাড়ি কিনবই না, আমি গাড়ি কিনতে কিনতে পুরো বরিশাল ভরিয়ে ফেলাইতে পারবো।
যক্ষা কলেরা মকরা গাড়ি দিয়া আপনার কাছে বেচবো, মাসে 20টা গাড়ি বেচবো অনলাইনে, 19টা ফেরত আসবে, 5,000 করে ভাড়া যাইবে আর 5,000 টাকা আমার পকেটে থাকবে। এটা কিন্তু একটা বাটপারি ব্যবসা এখন, ঠিক আছে? আপনারা গাড়ি যারা কিনবেন একেবারে হুমড়ি খাইয়ে পড়বেন না, একটা আলোর নিচে জলে মনে করেন না ভিডিও দেয় কোনো রকমের একটু আলো জ্বালাইয়া, আর যখন মনে করেন ভিডিও করে কোনো রকম দেখায়, দাম কম, কিন্তু আসলে ওটার মধ্যে বাতির নিচে কিন্তু অন্ধকারই থাকে সবসময়। এটা হিসাব করবেন, যারা গাড়ি কিনবেন অবশ্যই হিসাব করবেন যে আমার কষ্ট অর্জিত টাকা আমি এত কমে এত গাড়ি এই গাড়ি পাইতেছি, তার গাড়িটা আমার আগে দেখা দরকার। সুতরাং আপনারা গাড়ি কেনার আগে ভিডিও ভালো করে একটা গাড়ির ফুল ভিডিওটা আগে নিবেন, তারপরে গাড়ি বুকিং দিবেন, এর আগে বুকিং দিবেন না, দিছেন তো মরছেন।
এখানে একটা হিরো থ্রিলার ভাই,
হ্যাঁ, হিরো থ্রিলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2021 মডেল, ডাবল ডিস্ক এবং এবিএস, এফআই এবং এবিএস, ডাবল ডিস্ক, 1,25,000 টাকা ফিক্সড প্রাইস।
1,25,000।
1,25,000 টাকা হিরো থ্রিলার, নাম্বার করা, ডাবল ডিস্ক, এফআই এবং এবিএস, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, তো 6 মাস ইঞ্জিন গ্যারান্টি,
হ্যাঁ, এটা সোনার বাংলা মোটরসের সবসময় কথা, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন।
একদম পেপারসে লেখা থাকবে।
হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা গাড়ি কিনিয়া 3 মাসে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি ফেরত। এই আমার দেখাতে কি আশপাশে অনেকেই দেয়, কিন্তু আসলে দেশে কিনা জানি না, এই স্লোগান কিন্তু শুরু করে দিয়েছে তারাও। 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন, প্রবাসী ভাইয়েরা গাড়ি কিনলে 15,000 টাকা ডিসকাউন্ট, নকল অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু করা। এই নকল বকলের ভিড়ে কিন্তু এই জন্য ভিডিও কম দেয় আর নর্মাল গাড়ি উঠাই না ভাই।
এখানে একটা পালসার ভাই,
হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, নিউ গ্রাফিক্সের গাড়ি, 22-এর মডেল, এটা নাম্বার করা আছে। এটা নিলে রাখা যাবে আপনার 1,60,000 টাকা, 60,000 টাকা নাম্বার করা।
1,60,000। এখানে একটা রানার টার্বো ভাই,
হ্যাঁ, এটা রানার টার্বো নাম্বার করা, এটা ঢাকার নাম্বার, এটা 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার।
আজীবন মেয়াদি পেপার,
হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট করা আছে। এটা নিলে রাখা যাবে ফিক্সড 55,000 টাকা। সেলফ স্টার্ট, সামনে ডিস্ক আছে, অ্যালোরিং এবং 10 বছরের নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি তো আছে, প্লাটিনা আছে।
55,000,
এই যে দেখেন গাড়িটা দেখেন আপনি কতটা ফ্রেশ, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2019-20 মডেলের একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 62,000 টাকা নাম্বার করা, অনলি 62,000 টাকা।
অনলি 62।
সেলফ স্টার্ট, অ্যালোরিং, নাম্বার করা, digital plate, smart card, full complete. এবং কাগজে কোনো মানে আপনার গাড়িতে কোনো সমস্যা থাকলে, ইঞ্জিনে কোনো সমস্যা থাকলে লাইবিলিটি আছে।
এটা টিভিএস রেডিয়ন ভাই,
হ্যাঁ, টিভিএস রেডিয়ন নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা আছে। এটা নিয়ে রাখা যাবে 70,000 টাকা।
70,000।
70,000 টাকা টিভিএস রেডিয়ন নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনি সাইলেন্সার থেকে শুরু করে সব দেখেন, এবার ফুল কমপ্লিট গাড়ি।
এখানে একটা TVS Metro
Metro ES, Metro ES মাত্র 2 মাস বয়স, সেলফ স্টার্ট মেট্রো ইএস, আপনার নাম্বার করা, গাড়িটার বয়স মাত্র 2 মাস, 2 মাস চলছে অল্প কিছু 2200 কিলোমিটারের মতো চলছে, একবার নতুন গাড়ি, প্যাকেট বলা যায়।
সেলফ স্টার্ট আছে, অনলি 2 মাস।
আপনারা এই যে দেখেন যে এখন পর্যন্ত নতুন গাড়ি আপনারা চিনবেন, কিন্তু এই যে পিছনের বগা টগা আছে, চাক্কার যে নাট নোটগুলো আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ এবং নতুন। আর টায়ারের আপনার বুটকি দেখবেন, পিছনের সাইলেন্সারের ওই যে গার্ডগুলো দেখবেন, তারপর স্প্যান্ডেল দেখবেন, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা নতুন কিনা। আর নতুবা তো নতুন সাজানো যায়, রং টং দিয়ে কিন্তু সাজানো যায়। তো এটা কিন্তু নাম্বার সহ নিলে রাখা যাবে 88,000 টাকা।
88,000।
88,000 নাম্বার করা, মাত্র 2 মাস বয়স। এখন চিন্তা করেন অনেক টাকা কিন্তু সেভ হচ্ছে নতুনের সাথে। 2 মাস হয় একটা গাড়ি কিনলে 1 লাখের অনেক উপরে, কিন্তু আবার নাম্বারে যায় 17-18 হাজার টাকা। এখন সমষ্টিগতভাবে হিসাব করেন প্রায় আপনি 50,000 টাকা সেভ পেতেছেন এই গাড়িটা কিন্তু।
আচ্ছা,
এরপরে হচ্ছে মেট্রো প্লাস ডিস্ক অন টেস্ট।
ডিস্ক ব্রেকের
হ্যাঁ, ডিস্ক ব্রেক, সামনে কিন্তু ডিস্ক আছে, ডিস্ক ব্রেক অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং নূতনই বলা যায়, ফ্রেশ কন্ডিশন একদম, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে 75,000 টাকা, 75,000 টাকা।
75,000। আচ্ছা, পাশাপাশি আরেকটা,
পাশাপাশি দুইটা আছে, দুইটা একই কালার।
দুইটা একই কালার।
এটা কিন্তু আপনার LED Metro plus new model LED 2024 edition প্যাকেট, মানে এগুলো লটারির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লটারির গাড়ি।
এইরকমের গাড়ি আমার শোরুমে মনে করেন এই পর্যন্ত প্রায় 10-12টা উঠছে, সবই লটারির গাড়ি, আমাদের এই স্থানীয় লটারি থেকে এরা পাওয়া।
হ্যাঁ,
তো এগুলো লটারিতে পায়, ওই মাঠ থেকেই আবার আমাদের কাছে বিক্রি করে। তো লটারি গাড়ি একদম প্যাকেট কন্ডিশনের, যেটা নেন 1 লক্ষ টাকা।
দুইটা 1 লাখ করে।
হ্যাঁ, যেটা নেন 1 লক্ষ টাকা, ফ্রেশ নূতন একদম প্যাকেট।
আচ্ছা ভাই, বরিশালে এত শোরুম থাকে, আপনার কাছ থেকে কেন বাইক নিবে?
সোনার বাংলা মোটরস কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না এবং স্বচ্ছতা জবাবদিহিতা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। কোনো রকমের গোজামিলের সম্ভাবনা নাই। 20টা বেচলে 19টা ফেরত, এই সম্ভাবনা সোনার বাংলা হয় না কখনো। গাড়ি বেচতাম, এসে পরিবহনে গেল, আবার ফেরত আসলো, এর মধ্যেও কিন্তু একটা ব্যবসা আছে। আপনি নিলেন না, ফেরত দিয়ে দিলেন, 5,000 টাকা পকেটে রয়ে গেল।
5,000 টাকা কুরিয়ার খরচ।
এরকমের ঘটনা সোনার বাংলা মোটরসে হয় না যে গাড়ি নেয় নাই। আপনারা প্রয়োজনে স্থানীয় সোনার এই যে বরিশালের যে কোরিয়ার এসে পরিবহন, তাদের কাছে ওখানে যাইনি নেবেন যে সোনার বাংলা পারফর্মটা কি।
আচ্ছা, সো এখানে পাশাপাশি দুইটা ডিসকভার ভাই,
হ্যাঁ, এখানে ডিজিটাল ডিসকভার, এটা হলো 25 নাম্বার করা 1,23,000 টাকা ফিক্সড প্রাইস, 1,23,000 টাকা, 25 নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
23,000,
এটা হলো 110 সিসি, নাম্বার ছাড়া 110 সিসি নিউ মডেল। আপনার এটাও কিন্তু সামনে ডিস্ক ব্রেক, ডিস্ক এবং সিবিএস, আপডেট মডেলই বলা যায়, আপনার update model, sorry update model বলা যায় না, আপডেট মডেল। এটা পড়বে 1,05,000 টাকা, 1,05,000 টাকা অন টেস্ট।
1,05,000
আর এটা পড়বে 1,23,000 টাকা নাম্বার করা, সেটা কিন্তু 25।
নাম্বার সহ। এই সাইডে তো অনেকগুলো বাইক ভাই, একদম ছোট বাইক।
হ্যাঁ, ছোট বাইক আছে। এই যে একটা, এটা হলো প্লাটিনা ইএস, সামনে double headlight, Double headlight, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ব্ল্যাক কালারের গাড়ি, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, ব্ল্যাক কালারের গাড়ি।
হ্যাঁ, প্লাটিনা ইয়ে double headlight. হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে রাখা যাবে অনলি 73,000 টাকা, 73,000 টাকা।
73,000। আচ্ছা, এইচ গিয়ার
আর এই একটা আছে এইচ গিয়ার, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা কিন্তু এইচ গিয়ার, সামনে কিন্তু ডিস্ক ব্রেক, এটা নিলে রাখা যাবে ৭৫,০০০ টাকা, অনলি ৭৫,০০০ টাকা।
অনলি 75।
এইচ গিয়ার, ডিস্ক ব্রেক। আজকে ভিডিওটা একটু দেরিতে আসলেও কিন্তু আমি দর্শকদের জন্য আমার সাধ্য মতো চেষ্টা করছি একবারে ইনটেক্ট এবং আপডেট ভার্সনের গাড়িগুলা কমে দেওয়া।
ওকে, সো এখানে একটা ইগনিটর 25,
ধন্যবাদ। একটা Ignitor Techno update version, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা নিলে রাখা যাবে ১ লক্ষ টাকা, ১ লাখ টাকা, বরাবর ১ লাখ টাকা।
1 লাখ টাকা, একদম বরাবর। আচ্ছা, এখানে একটা লিভো দেখি,
এখানে একটা লিভো আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সামনে ডিস্ক ব্রেক। আপনার এটা কিন্তু 20-21 মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে মাত্র ৯৫,০০০ টাকা, অনলি ৯৫,০০০ টাকা লিভো।
অনলি 95। আচ্ছা, এখানে একটা পালসার দেখি ভাই,
জি, এটা পালসার আছে, এটা হলো ২১ ভার্সনের পালসার, নিচে কিন্তু ইঞ্জিন কিট আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনার এটা ব্লু কালারের, ব্লু এবং সিলভার কালার, এটারে বলে navy blue, navy blue colour না কি কালার, যাই হোক।
হ্যাঁ
অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন ১,২০,০০০ টাকা, ১,২০,০০০ টাকা পালসার ব্লু কালার।
20,000 টাকা। ভাই বর্তমানে কিন্তু আপনার অনলাইনে অনেক প্রতারণা হইতেছে, বাইক কিনা কিন্তু আপনার ভিউয়ার্সরা আপনার প্রতারণার শিকার হইতেছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি এই কারণেই অনলাইনে কম আসি এবং অনলাইনে আসলে ফ্রেশ গাড়ি ছাড়া আমি দেই না। কারণ একটা মানুষ যখন একটা গাড়ি কেনে, কষ্ট অর্জিত টাকা দিয়ে গাড়ি কেনে, ডিম বিক্রি, কবুতর বিক্রি, মুরগি বিক্রি, তারপরে ওয়াইফের সব মানে সমিতির টাকা কালেকশন কইরা তারপরে একটা বাইক কেনে, কিন্তু সে যদি রাস্তায় রাস্তায় ভোগে, এটা অভিশাপ দেয়। এটা আমার নিজ কানে শোনা। আমি এই জন্য কম টাকার এবং কলেরা পরিবহন আমি কিনবই না। শতভাগ নিশ্চিত থাকতে পারেন সোনার বাংলা মোটরসে এই ধরনের প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এখানে একটা ব্ল্যাক কালারের পালসার
এটা একটা ব্ল্যাক এবং ব্লু কালারের পালসার ডাবল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা হলো 2022 মডেল, 2022 মডেলের মাত্র ১,৩০,০০০ টাকা, ১,৩০,০০০ টাকা 2022 এডিশনের পালসার ডাবল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস তো কমন আছে।
22 মডেল, 30,000-এ। ওকে, এরপর আমরা একটু বড় বাইক দেখি।
হ্যাঁ, একদম নতুনই বলা যায়, মানে শোরুম থেকে মনে হয় নামছে, একদম প্যাকেট V3।
V3 আছে ভাই,
এটা হলো আপনার যে এটা কিন্তু ডিলাক্স না, অনেকে কিন্তু আবার ডিলাক্স করিয়া বিক্রি করে, আসলে ডিলাক্স না, অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ডিলাক্স, হ্যাঁ
প্যাকেট কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং প্যাকেট ১,১৬,০০০ টাকা, ২,১৬,০০০ টাকা ফিক্সড প্রাইস, ২,১৬,০০০ টাকা অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
2,16,000।
V3 একবারে মানে প্যাকেটই বলা যায়, নতুন আর এই গাড়ির মধ্যে কোনো ডিফারেন্স নেই, এফআই এবং এবিএস।
আচ্ছা, পাশাপাশি একটা পালসার ফ্রেশ কন্ডিশনে
ঠিক আছে, অন টেস্ট। হ্যাঁ, একটা পালসার আছে ১,৫৮,০০০ টাকা অন টেস্ট, 2024 ভার্সন, একদম ফ্রেশ প্যাকেট কন্ডিশন, পলিথিন লাগানো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 1,58,000 টাকা অন টেস্ট।
অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, এটা কিন্তু 4000 কিলোমিটার চলছে, 4000।
আচ্ছা, মানে অনলি 4000।
আর এই গাড়িটা কিন্তু 4000 কিলোমিটার চলছে, এটাও কিন্তু 4000 চলছে।
আচ্ছা, মানে মোটামুটি নতুন বিকল্প হিসাবে দেখা যায়।
নতুন বিকল্প।
আচ্ছা, এখানে একটা এসএফ।
এখানে একটা এসএফ আছে, এটা ডাবল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা 2019-20 ভার্সন।
হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু একদম মানে বয়স্ক, বাট গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। 1,62,000 টাকা ফিক্সড প্রাইস, 1,62,000 টাকা ফিক্সড প্রাইস।
1,62,000।
নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কোনো রকম কোনো সমস্যা হলে রিটার্ন দিবেন গাড়ি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখানে একটা সুপার ফ্রেশ বাইক ভাই।
হ্যাঁ, সুপার ফ্রেশ, এটা নতুনই বলা যায়। এটা নাম্বার করা, বরিশালের নাম্বার, বরিশাল মেট্রো ল 5846।
হ্যাঁ,
এটা 2024-এর মডেল, 2 মাস বয়স, অন টেস্ট অবস্থায় না, নাম্বার করা অবস্থায় আছে। এটা হলো navy blue matte colour, matte blue কালারের, একদম নতুন এর বিকল্প যেটাকে বলে। 3,15,000 টাকা ফিক্সড প্রাইস, 3,15,000 টাকা।
3,15,000-তে মানে নতুনের বিকল্প হিসেবে চিন্তা করা যায়।
সুজুকি জিক্সার এসএফ এফআই এবং এবিএস। বাইকটি কিন্তু নতুন কেনা আর এই বাইকটার মধ্যে কোনো ডিফারেন্স নেই, নতুনের বিকল্প।
হ্যাঁ, নতুনের বিকল্প হিসাবে আর কি দেখা যায়।
2 মাসের মতো চলছে, নাম্বার করা, digital plate, smart card, Suzuki Gixxer SF matte blue কালারের, এফআই এবং এবিএস এবং বরিশালের নাম্বার করা, অনলি 2 মাস বয়স, 24 ভার্সন, চলছে 4000 কিলোমিটার, অনলি 3,15,000 টাকা দাম।
এরপর এখানে একটা ছোট বাইক দেখি ভাই।
হ্যাঁ, এটা হলো স্প্লেন্ডার প্লাস, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ
এই গাড়িগুলো কিন্তু এখন বর্তমানে 1,23,000 টাকা শোরুমে দাম, 1,23,000 টাকা, কিন্তু এটা নিলে রাখা যাবে 68,000 টাকা অনলি, অন টেস্ট।
হ্যাঁ, অনলি 68।
হ্যাঁ, অনলি। এই গাড়িগুলো কিন্তু মানে খুব চাহিদা স্প্লেন্ডারের, এই গাড়িগুলো ব্র্যান্ডের পথে, এই গাড়িগুলো কিন্তু খুব রেয়ার এবং ভালো গাড়ি, অনেক ভালো গাড়ি। স্প্লেন্ডার নতুন যে আপডেট গাড়িগুলো তার চেয়ে অনেক ভালো গাড়ি, নতুনের চেয়েও দাম বেশি। সিবিএস ব্রেক, আপনার i3S technology, এটা নিলে 68,000 টাকা ফিক্সড প্রাইস অন টেস্ট।
আচ্ছা, এখানে একটা এক্স কানেক্ট দেখি ভাই।
হ্যাঁ, এটা এক্স কানেক্ট এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হ্যাঁ,
এটা নিলে রাখা যাবে 1,60,000 টাকা।
60,000
এখানেও এটাও 1,60,000 টাকা, নাম্বার করা, এটাও 2022 মডেল, নাম্বার করা, digital plate, smart card, double disc ABS, black colour.
ABS ভার্সনের।
জি, এটা নিলেও 1,60,000 টাকা।
আচ্ছা, এখানে একটা পালসার দেখি।
এখানে একটা পালসার আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনি দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, মানে মনে হবে যেন শোরুম থেকে নতুন নামানো হয়েছে, প্যাকেট বলা যায়। এটা কিন্তু 2022 মডেলের,
আচ্ছা, রান আছে কিরকম ভাই?
একদম প্যাকেট কন্ডিশন। আপনার এই গাড়ি চার্জ ছিল, ভদ্রলোক বাইরে থাকতো, উনি আইসা কয়েকদিন চালাইয়া আবার বিক্রি করে চলে গেছে। এটা নিলে রাখা যাবে 1,50,000 টাকা, 50, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ 25 সাল পর্যন্ত কমপ্লিট।
1,50,000। ভিউয়ার্স উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আমি বলবো ভাই, আপনারা এই চটকদার বিজ্ঞাপন দেখা হুমড়ি খেয়েও কেউ অনলাইনে বুকিং দিবেন না, যদি বিশ্বাস না থাকে। নতুন কোনো কিছুই ভালো না, অচেনা লোকের ভরসা নাই।
অল্প লাইট, একবারে নামে মাত্র গাড়ি শো করানো, এই সমস্ত গাড়ি কেনা থেকে বিরত থাকবেন। গাড়ি কেনার আগে অন্তত ওই শোরুম থেকে ওই গাড়ির উপরে অন্তত 1-2 মিনিটের একটা ভিডিও নেবেন। ভিডিওটা বুঝা শুইনা দেখিয়া তারপরে যাচাই বাছাই করিয়া তারপরে বুকিং দিবেন। ধন্যবাদ।
আচ্ছা, এরপর এখানে বেশ কিছু স্কুটি আছে ভাই।
জি, স্কুটি আছে, এটা হলো XL 100 comfort, একবারে আপডেট ভার্সন, ব্যাংক ড্রাফট করা।
হ্যাঁ,
এটা নিলে রাখা যাবে অনলি 68,000 টাকা।
68,000।
68,000 টাকা, 68 বাদ, এটা 65,000 টাকা ফিক্স বেচা যাবে, একদম 65। ব্যাংক ড্রাফট করা, XL 100 comfort new model.
আচ্ছা, পাশে একটা রেড কালার।
এটা হলো রেড কালারের, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা আছে।
হ্যাঁ,
ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা আছে। এটা নিলে রাখা যাবে অনলি 58,000 টাকা।
58,000।
58,000 টাকা, সেলফ স্টার্ট, এবং এটাও কিন্তু ফ্রেশ।
আচ্ছা, এখানে
এখানে একটা ব্লু কালার আছে, এখানে একটা রেড কালার আছে। রেড কালারটা পড়বে 1 লক্ষ টাকা, ব্লু কালারটা পড়বে 95,000 টাকা।
হ্যাঁ, মানে দুটোটা একই বাইক, কালার ভিন্ন।
দুটোই নাম্বার করা, বরিশালের নাম্বার, ডিজিটাল প্লেট, দুটোই বরিশালের মেট্রো নাম্বার। যেটা নেন 95, 1 লাখ।
95, 1 লাখ।
হ্যাঁ, এখানে আছে Hero Splendor Pro, Hero Splendor Pro number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, মাত্র 57,000 টাকা, অনলি 57,000 টাকা।
আচ্ছা, এখানে একটা Hero Splendor Pro, অনলি 57,000। ওকে, আর রেজিস্ট্রেশনও তো করা আছে।
ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে। আপনারা জানেনই তো সোনার বাংলা মোটর বরাবরই গ্যারান্টি দিয়েই বাইক বিক্রি করে, 6 মাসের গ্যারান্টি তো কমন থাকবে।
শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
সোনার বাংলা মোটরস, বরিশাল সিটি কর্পোরেশন, 11 নং ওয়ার্ড, বরিশাল। সহজ ঠিকানা হইল বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম আর বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যবর্তী, সিটি কর্পোরেশন, 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। ধন্যবাদ।